আমরা সুযোগ পেলেও কিছু সময় যারা এই কথাগুলো প্রচার করে, যারা এই কথাগুলো প্রিন্ট মিডিয়ার মধ্যে লেখে মানুষের কাছে পৌঁছিয়ে দেয়, সে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আজকে আমার সামনে মুক্ত আছে কথাগুলো স্বাধীনভাবে লেখার যে অধিকার পেয়েছেন, সে অধিকার মালিক বিগত শাসনকে, দুঃশাসনকে যারা বুকের রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশে অগস্ট বিপ্লব সাধিত করেছে, সে খোকন মুগ্ধের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি কয়েকটি কথা বলে আজকের এই সভা শেষ করব। প্রিয় বন্ধুগণ, প্রথমে দেশ, এ দেশকে স্বাধীন করার জন্য শুধু স্বাধীনতার যোদ্ধা যারা আমরা ছিলাম, যারা খালি পায়ে যুদ্ধ করেছি, যারা হাফ প্যান্ট পরে যুদ্ধ করেছি, যারা তার প্রতিবেশী ভারতে, মেঘালয়ে, আসামে, কলকাতায়, ত্রিপুরায় আশ্রয় নিয়ে না খেয়ে শুধু কুমড়া খেয়ে ট্রেনিং নিয়ে বাংলাদেশে ন মাস বিশ্বের সর্বশ্রেষ্ঠ একটি সেনাবাহিনীর সাথে যুদ্ধ করার সুযোগ পেয়েছিলাম। প্রিয় বন্ধুগণ, আমরা তো সেই পাকিস্তান থেকে যখন হয় তখনই আমরা বলেছিলাম পশ্চিমার শোষণ, বাইশ পরিবারের বিরুদ্ধে আমাদের বক্তব্য ছিল। উনসত্তরের গণ আন্দোলন থেকে উনসত্তর যারা আন্দোলন করে আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে পাকিস্তান কোনোদিনও পূর্ব পাকিস্তানের মানুষকে ভালোবাসতে পারে না, তার প্রমাণ উনসত্তরের গণ আন্দোলন। সে আন্দোলন থেকে শুরু করে পাকিস্তান যে কদিনই ইস্ট পাকিস্তান পূর্ব পাকিস্তানকে শোষণ করেছে, আপনারা যারা আমার বয়সে যারা ইতিহাস পড়েন তারা দেখেছেন কোনোদিনও ভালো চোখে, সুন্দর চোখে পূর্ব পাকিস্তানের মানুষকে তারা কোনোদিনও গ্রহণ করতে পারে। সে কারণে আজকে বাংলাদেশ, সে কারণে আজকে বাংলাদেশে স্বাধীন পতাকা। কিন্তু দুর্ভাগ্য আমাদের, সে দুর্ভাগ্য হলো যদি সত্যিকার অর্থে সত্তরের নির্বাচনের পর যিনি বাংলাদেশে জাতির পিতা হিসেবে নিজকে আখ্যায়িত করে বাংলাদেশকে শোষণ করেছেন, শেখ মুজিবুর রহমান যদি সত্তরের এলএফওর অধীনে নির্বাচন না করতেন, সেদিনে পাকিস্তান বিদায় নিতে বাধ্য হতো। সেদিন যদি হুঙ্কার যেভাবে উনি ছাড়েন, সেভাবে যদি বলতেন আমি পাকিস্তান ইয়া ইয়ার অধীনে, আমি এলএফওর অধীনে কোনো নির্বাচন করব না, সেদিন আমরা যারা ছাত্র রাজনীতি করেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আমরা এই পাকিস্তানের বিরুদ্ধে কথা বলার সুযোগ পেয়েছিলাম, তখন শেখ মুজিবুর রহমানকে আমরা বোঝাতে চেষ্টা করেছিলাম আর কোনোদিনও পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চায়েন না, কারণ এই পাকিস্তান ইস্ট পাকিস্তানের লোককে কোনোদিনও ভালো চোখে দেখে না। সেদিন আমাদের কথা না শুনে পাকিস্তান ইয়াহিয়া ভুট্টোর সাথে সত্তরের নির্বাচনের পর একক সংখ্যাগরিষ্ঠতার জোরে পাকিস্তানের প্রধানমন্ত্রী যিনি হতে চেয়েছিলেন সেই শেখ মুজিবুর রহমান আজকে কোথায়? তার কন্যা আজকে কোথায়? সেদিন যদি স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমান যে কোনো প্রকারে হোক বাংলাদেশে ফেরত আসলেন, কিন্তু সেদিন যদি শেখ মুজিবুর রহমান একটি ছড়ি হাতে নিয়ে সেই ধানমন্ডির বত্রিশ নম্বর রোডে বলতেন, বাংলাদেশের একজন শিক্ষিত লোককে, বাংলাদেশের মানুষকে ভালোবাসে এমন এক লোককে বাংলাদেশের শাসন করা দেওয়া হবে, আমি হাতে ছড়ি নিয়ে বসে থাকবো, চুরি ডাকাতি রাহাজানি অন্যায় দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব। সেদিন সেদিন সেটা তিনি করেন নাই, তার পরিণতি ভয়াবহ হল। বাপের সামনে ছেলে ব্যাংক ডাকাতি করে, বাপের সামনে মানুষের স্ত্রীকে হয়রানি করে, যারা করেছে তারা জীবিত নাই। সেদিন সেনাবাহিনীর একটি অংশ বুঝতে পেরেছে বাংলাদেশের স্বাধীনতা যদি রক্ষা করতে হয়, সেদিন তারা ঝাঁপিয়ে পড়েছে, বাংলাদেশকে রক্ষা করেছিল। আজকে তাই তারই কন্যা আবার বাংলাদেশের জিয়াউর রহমানের মানবতার উপরে নির্ভর করে যখন বাংলাদেশে ফেরত আসলেন, তখন এর সাত দিনের মাথায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই পৃথিবী থেকে চির বিদায় নিতে হলো। প্রিয় বন্ধুগণ, এই কথা বলার অর্থ এই, শেখ মুজিব গেল, কিন্তু তার কন্যা বাংলাদেশকে এমন ভাবে শোষণ করা শুরু করলো যে শোষণের ইতিহাস নতুন করে বলার আর প্রয়োজন নাই। ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে বাংলাদেশের সকল পর্যায়ের রাজনৈতিক দল যারা শেখ মুজিবের কন্যার রক্ত চক্ষু উপেক্ষা করে ঢাকার বুকে আন্দোলন করেছে, মানুষের পক্ষে কথা বলেছে, সেই কথার কারণে ছাত্র বৈষম্যের সাথে সমর্থন দেওয়ার পরে বাংলাদেশে অগাস্টের বিপ্লবের পর আজকে বিশ্বনন্দিত ডক্টর ইউনূসের আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার। আমরা আজকে ইতিহাস বলতে চাই না, শুধু মনে করে দিতে চাই, শেখ হাসিনা অহংকার করে বলেছেন পালাই না, পালাবেন আপনারা, কিন্তু আজকে বাংলাদেশে আপনি নাই। ডক্টর ইউনূস যে ব্যক্তিটা বিশ্বের দরবারে বাংলাদেশের মানুষকে মাথা উঁচু করিয়ে বিশ্বনন্দিত উপহার নিয়ে এসেছিল, তাকেও আপনি আঠারো তলায় লিফট ছাড়া আজকে পায়ে হেঁটে আপনি মামলা হাজিরা দিতে হয়েছিল। কিন্তু আপনি আজকে নাই, একটি বন্দি শিবির হোক, আরামে হোক দিল্লিতে আছেন, কিন্তু আজকে আমাদের সেই প্রিয় অহংকারের, যিনি অহংকার কোনোদিনও করেন নাই, সেই প্রিয় নেতা আজকে মিশরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। কিন্তু আমি শেখ হাসিনার ইতিহাস তুলে ধরতে চাই, আমি মোদী প্রসঙ্গে কথা বলতে চাই, ভারত প্রসঙ্গে আমি কথা বলতে চাই, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমি কথা বলতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টি করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেদিন ইচ্ছা করলে ক্ষমতায় পাকাপোক্ত করে নিতে পারতেন, কিন্তু সেদিন উনি আন্তরিকতার সহিত সবকিছু গ্রহণ করে সেই জিয়াউর রহমান আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে এসে বাংলাদেশের বিশ্ব দরবারে জিয়াউর রহমান তলাবিহীন ঝুড়িকে ঝুড়িতে পরিণত করেছেন। বিশ্বের মুসলিম দরবারে সার্ক গঠন করে সেদিন জিয়াউর রহমান পৃথিবীর ইতিহাসে একজন সুন্দর শাসক এবং গণতন্ত্রের সপক্ষে লোক হিসেবে পরিচিত লাভ করেছেন। কিন্তু আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসররা সেদিন ষড়যন্ত্র করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকে সেই ইতিহাসকে মুছে ফেলতে চেষ্টা করে তাকে চট্টগ্রাম সার্কিট হাউসে নির্মমভাবে হত্যা করার ষড়যন্ত্রের সাথে আওয়ামী লীগ সেদিন জড়িত ছিল। আজকে তাই আমরা স্পষ্ট করে বলতে চাই, ক্ষমতা থাকাকালীন শহীদ জিয়ার কবরকে আপনি স্থান তৈরি করবেন। আপনি ক্ষমতা থাকাকালীন সংসদে আমি পাঁচবার যাওয়ার সৌভাগ্য হয়েছে, আমার কোন কৃতিত্বের জন্য না, আমি শহীদ জিয়ার ধানের শীষ খালেদা জিয়ার আপোষী নেতৃত্বের কারণে পাঁচবার পার্লামেন্টে যাওয়ার সৌভাগ্য হয়েছিল পেয়ারা। সেদিন আমি দেখেছি শেখ হাসিনা চোখ বন্ধ করে নয়, চোখ খুলে কথা বলতো, বেগম খালেদা জিয়ার দিকে তীর নিক্ষেপ করে বলতো, তোমার স্বামী বাংলাদেশের পাকিস্তানের সহচর ছিল, যুদ্ধ করে নাই। প্রিয় বন্ধুগণ, তাই আমরা সেদিন দাঁড়িয়ে প্রতিবাদ করতেও পারি নাই। আজকে শুধু প্রতিবাদ নয়, আজকে আঙুল দিয়ে মনে করিয়ে দিতে চাই, আপনি নাই, কিন্তু বেগম খালেদা জিয়া তার দল তারেক রহমান বাংলাদেশে আছে। প্রিয় বন্ধুগণ, যিনি আজকে হিন্দুস্তানে আশ্রয় নিয়েছে। মোদী, তোমার লজ্জা হয় না? ষোলোই ডিসেম্বর বিজয়ের দেশ বাংলাদেশের খালি পায়ে হাফ প্যান্ট পরে যারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, বিজয়ের কয়েকদিন আগে অস্ত্র নেওয়ার জন্য সেদিন বাংলাদেশে তুমি প্রবেশ করে আজকে তুমি অহংকার করো, বিজয় দিবস ভারতের সেনাবাহিনী। লজ্জা যদি হতো তাহলে তোমার লজ্জা যদি থাকতো, যদি হিন্দুস্তানে ভারতে গণতন্ত্র বিশ্বাস করেন আপনি, তাহলে কি করে বাংলাদেশে পাঁচশো মামলার আসামি শেখ হাসিনাকে আপনি আশ্রয় দিয়ে রেখেছেন? এই কথাগুলো বলা এই জন্য প্রয়োজন, যদি গণতান্ত্রিক দেশ হন তাহলে আরেকটি পাশের দেশ গণতন্ত্র থাকুক, এটা আপনি কশিন কালো উঠান নাই। কারণ দুই হাজার চোদ্দ সালে শেখ হাসিনা বাংলাদেশে কোনো নির্বাচন করতে পারতেন না। বাংলাদেশের একটি কুচক্রী দল যারা দশটি বছর বাংলাদেশে পাথরের মতো চেপে স্বৈরাচারী কায়দা জিয়াউর রহমানের থেকে ক্ষমতা নিয়ে বাংলাদেশ শাসন করেছে, সেদিন তাদের নেতা ক্যান্টনমেন্টের একটি হাসপাতালে এসেছিল। আপনি ভারত থেকে পররাষ্ট্র সচিবকে পাঠিয়ে সেদিন বিনা দস্তখতে জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করে দুই হাজার চোদ্দ সালে নির্বাচন করেছেন। তাই বাংলার মানুষ এখনো বলে, ভারত তোমার দেশে গণতন্ত্র থাকবে আর বাংলাদেশে গণতন্ত্র থাকবে না, এটা হতে পারে না। সেদিন যদি দুই হাজার চোদ্দ সালে ভারতের হস্তক্ষেপ না হতো, শেখ হাসিনা।